আমরা এরকম করে ভেজে নিয়েছি, এখন খেয়ে দেখার পালা। Hello everyone, this is me Prithila. তো আজকে আমরা বানাবো তালের বড়া। তো এর জন্য এখানে এক কাপের মতো ময়দা নিয়েছি, সাথে এক টেবিল চামচের মতো লবণ, আর সাথে লাগছে চিনি। কিন্তু চিনির পরিবর্তে আমি নিয়েছি এখানে জিরো ক্যাল, যেহেতু আমার বাবার ডায়াবেটিক্স, এর জন্য আসলে আমরা চিনিটা অ্যাভয়েড করি, এর জন্য জিরো ক্যাল নিয়েছি। আর এখানে রয়েছে তালের পাল্টা, এটা আমি আগেই মানে ইয়া করে নিয়েছি, ছেঁকে নিয়েছি। আর রয়েছে সুজি। তো চলুন এখন আমি এটা কিভাবে প্রসেস করে সেটা দেখাচ্ছি। তাল দিলাম, এই যে জিরো ক্যাল সম্পূর্ণটাই দিয়ে দিব। সাথে নিচ্ছি এতটুকু সুজি, সেটাও দিয়ে দিব। সুজিটা দিলে আসলে একটু মুচমুচে ভাবটা চলে আসে, এর জন্য আমার মা সবসময় বলে যে একটু সুজি দেওয়ার জন্য, তাই সুজিটাও দিয়ে দিলাম। এখন এটাকে মাখাবো, সুন্দর করে এটাকে মাখাতে হবে, এটাকে ভালো করে ফেটতে হবে, ফেটিয়ে ফেটিয়ে এরকম করে ভালো করে মাখতে হবে, নয়তো এটার ভিতরে দলা পেকে যাবে, তাহলে জিনিসটা ভালো হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে যখন বড়াটা আমরা ভাজবো। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে অনেকক্ষণ আগে বসিয়ে রেখেছি যাতে তেলটা আস্তে আস্তে গরম হয়ে যায়। তো এখন আমি আস্তে আস্তে করে আর কি তেলের মধ্যে বড়াগুলো ছাড়বো। তো এই সুন্দর করে আমার মাখা হয়ে গেছে, কিছু সময় আমি রেখে দিয়েছিলাম, মেখে ভালো করে এটা ফেটিয়ে নিয়েছি। তো এখন আমি অল্প অল্প করে আস্তে আস্তে খুব সাবধানে ছাড়তে হবে, নয়তো ছিটে শরীরের মতো পড়তে পারে। যখন হবে সেগুলো আস্তে আস্তে নিচ থেকে উপরের দিকে ভেসে উঠবে বড়াগুলো। দেখেছেন আস্তে আস্তে ফুলে উঠছে পাশ দিয়ে। চুলার আঁচটা কিন্তু সবসময় মিডিয়ামে রাখতে হবে, যদি আমি বেশি বাড়িয়ে দিই তাহলে কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা ভাবটা থেকে যাবে। আর একসাথে আমি ছোট কড়াই নিয়েছি, একসাথে বেশি দেওয়া যাবে না, তাহলে একটার সাথে একটা লেগে যাবে, উল্টাতে কষ্ট হবে। দেখলেন আস্তে আস্তে উপরের দিকে ভেসে উঠেছে। আর এখন আস্তে আস্তে আমি একটু উল্টে দিচ্ছি, সবগুলো একটু আস্তে আস্তে উল্টে দিতে হবে। আর এটা আস্তে আস্তে একসাথে যখন লেগে গিয়েছে এটা এমনিই ছেড়ে যাবে, এটা নিয়ে টেনশনের কোনো কিছু নেই। এই আমার অলমোস্ট হয়ে গিয়েছে, লাল লাল হয়ে এসেছে। তো আমি এখন আস্তে আস্তে করে নামিয়ে নিব। তো আমি একটা পেপারের মধ্যে টাওয়াল নিয়ে নিয়েছি, পেপার টাওয়াল। তো এটার উপরে রাখবো যাতে তেলগুলো আস্তে আস্তে সোক করে যায়।
আমাদের সবগুলো আমরা এরকম করে ভেজে নিয়েছি। এখন খেয়ে দেখার পালা। আপনারাও বাসায় এরকম করে বানাবেন, আশা করি ভালো লাগবে। আর খেয়ে বলবেন কেমন হয়েছে বানিয়ে। আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।